আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের সাত নম্বর পৃষ্ঠার এক পয়েন্ট পাঁচ পাঠে হচ্ছে আছে মৌলিক এবং যৌগিক সংখ্যা। মৌলিক সংখ্যা তাহলে কি দেখো, মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা। আর যে সংখ্যাকে এক ছাড়া অন্যান্য সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেটাই হচ্ছে যৌগিক সংখ্যা। অর্থাৎ মৌলিক সংখ্যাকে ভাগ করলে কিন্তু এক ছাড়া অন্য কোনো সংখ্যা পাওয়া যায় না, কিন্তু যৌগিক সংখ্যাকে ভাগ করলে একাধিক মৌলিক সংখ্যা বা অন্য সংখ্যা পাওয়া যায়। তাহলে আমরা দেখতে পারি পারতেছি যে দুই পাঁচ তেরো এখানে লেখা আছে সংখ্যা এবং গুণনীয়ক লেখা আছে। দেখো দুই, দেখো দুই পাঁচ আট তেরো, দুই পাঁচ তেরো এই সংখ্যা দ্বয় সংখ্যা তিনটি কিন্তু মৌলিক সংখ্যা, কারণ দুইকে কিন্তু এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। যেহেতু দুইকে এক দ্বারা অন্য কোনো সংখ্যা দ্বারা সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাই দুই একটি মৌলিক সংখ্যা। পাঁচকেও আমরা পাঁচ ছাড়া এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারি না, তাহলে পাঁচ একটি মৌলিক সংখ্যা, তেরো একই রকম। অর্থাৎ যে সংখ্যাকে ভাগ করলে ওই সংখ্যা ছাড়া এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা পাওয়া যায় না, সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা। আর যে সংখ্যাকে ভাগ করলে আমরা অন্যান্য সংখ্যা পাই সেটাই হচ্ছে যৌগিক সংখ্যা। যেমন এখানে দেয়া আছে দেখো, এখানে লিখছে যে দুই পাঁচ তেরো এর গুণনীয়ক কেবল এক এবং ওই সংখ্যাটি, তাহলে এই সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যা। সো শিক্ষার্থী বন্ধুরা, আমরা বুঝলাম মৌলিক সংখ্যা। এখন সহমৌলিক সংখ্যা দেখব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সহমৌলিক সংখ্যা হচ্ছে এমন দুইটি সংখ্যা হবে যে দুটি সংখ্যাকে ভাগ করলে এক ছাড়া আর কোন সংখ্যার গুণনীয়ক আমরা পাবো না। যেমন দেখো এখানে লেখা আছে আট, এখানে লেখা আছে পনেরো। তাহলে আটকে ভাগ করলে আমরা এক দুই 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 পাই, আর পাঁচকে ভাগ করলে আমরা এক তিন পাঁচ পাই। তাহলে আমরা কিভাবে বুঝবো এই দুটি সব পরস্পর সহমৌলিক সংখ্যা? তাহলে আমরা দেখব, দেখো এখানে এক কমন আছে, এখানেও এক কমন আছে, কিন্তু আর কোনো সংখ্যা কি কমন আছে এখানে? দেখো আর কোনো সংখ্যা কিন্তু কমন নেই। তাহলে যেহেতু এখানে এক ছাড়া অন্য কোনো উৎপাদক কমন নেই বা সাধারণ গুণনীয়ক নেই, সাধারণ মানে কমন, কমন গুণনীয়ক নেই, তাই এই যে আট এবং পাঁচ পরস্পর সহমৌলিক সংখ্যা। তাহলে আমরা বুঝতে পারলাম সহমৌলিক সংখ্যা কখন হবে, যখন দুটি সংখ্যার মধ্যে কোনো সাধারণ গুণনীয়ক থাকবে না, শুধুমাত্র এক থাকবে, অন্য কোনো কিছু থাকা যাবে না। তাহলে সেই দুটি সেই দুটি সংখ্যাকেই পরস্পর আমরা সহমৌলিক সংখ্যা বলবো। যদি এক ছাড়া অন্যান্য উৎপাদক থাকে তাহলে এই দুটি সংখ্যা কিন্তু সহমৌলিক সংখ্যা নয়। যেমন শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি একটু দেখি, দেখো ধরো আট, আটের মধ্যে কিন্তু এক আছে, দুই আছে, চার আছে এবং আট আছে। এখন যদি আমরা আরেকটা সংখ্যা নিই, দেখো দশ, তাহলে দশের মধ্যে কি কি আছে? এক আছে, দুই আছে, পাঁচ আছে। তাহলে এখানে দেখো এক তো কমন আছে আছেই, দুইও কমন আছে। এই যে এক কমন থাকলো, দুইও থাকলো, এক কমন থাকলে সমস্যা নেই, তাহলে সমমৌলিক সংখ্যা হবে। কিন্তু এখানে দুই কমন আছে, একও আছে দুইও আছে, তাহলে এক ছাড়াও যদি আরো উৎপাদক থাকে সাধারণ গুণনীয়ক, তাহলে সেটা সহমৌলিক সংখ্যা নয়। সুতরাং তাহলে আমরা লিখতে পারি আট এবং দশ পরস্পর সহমৌলিক সংখ্যা নয়। চলো তাহলে আমরা অনুশীলনের প্রশ্নগুলো সমাধান করি। তার আগে দেখো তোমরা এই ছকের তোমাদের হচ্ছে সাত পৃষ্ঠার যে নিচে একটা ছক আছে, এই ছক তোমরা করবা। দেখো ছকের তিন নাম্বার, এই ছক ছকের তিন নাম্বার তুমি একটু করবা, কোনটা সহমৌলিক সংখ্যা কোনটা সহমৌলিক সংখ্যা নয়। চলো আমি আমি অনুশীলনীতে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এক নম্বর প্রশ্নটি সমাধান করব। তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যা লিখো। তাহলে তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যা আমরা লিখব। তার আগে আমরা একটা সূত্র দেখে আসি, অর্থাৎ এটাকে মনে রাখার সহজ একটা উপায়। দেখো চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক। এখন এই চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক এই সংখ্যা কয়টা যোগ করে দেখো পঁচিশ হবে। এটা আসলে এক থেকে একশোর মধ্যে মৌলিক সংখ্যাগুলোর ক্রমিক, অর্থাৎ এই যে প্রথমে চার লেখা আছে এটা হচ্ছে এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা আছে চারটি, আবার দশ থেকে চল্লিশ, দশ থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যা আছে চারটি, আবার বিশ থেকে তিরিশের মধ্যে মৌলিক সংখ্যা আছে দুইটি, আবার তিরিশ থেকে চল্লিশের মধ্যে মৌলিক সংখ্যা আছে দুইটি, আবার চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যা আছে তিনটি, আবার পঞ্চাশ থেকে ষাটের মধ্যে মৌলিক সংখ্যা আছে দুইটি, আবার ষাট থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যা দুইটি, আবার সত্তর থেকে আশির মধ্যে মৌলিক সংখ্যা তিনটি, আবার আশি থেকে নব্বই সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা আছে দুইটি এবং নব্বই থেকে একশোর মধ্যে মৌলিক সংখ্যা আছে একটি। তাহলে শিক্ষার্থীবৃন্দ আমাদের কিন্তু বলছে তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যা নির্ণয় করো। তাহলে তিরিশ থেকে চল্লিশের মধ্যে মৌলিক সংখ্যা দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই যে এখান থেকে শুরু হবে তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর। তাহলে এই যে এই সংখ্যা দ্বয় সব তুমি যোগ করে দেখো, দুই আর তিন পাঁচ, পাঁচ আর দুই সাত, সাত আর দুই নয়। তাহলে তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যা কিন্তু নয়টি আছে শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আমরা তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো যদি লিখি তাহলে দেখো মৌলিক সংখ্যা আমরা দেখলাম যে যে সংখ্যাকে ওই সংখ্যা ছাড়া বা এক ছাড়া কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তাহলে আমরা দেখব তিরিশ থেকে চল্লিশের মধ্যে মৌলিক সংখ্যা আছে হচ্ছে দুইটি। দেখো তিরিশ থেকে চল্লিশের মধ্যে মৌলিক সংখ্যা কিন্তু এই যে দুইটি, তাহলে তিরিশ থেকে চল্লিশের মধ্যে দুইটি মৌলিক সংখ্যা শিক্ষার্থী বন্ধুরা, একটা হচ্ছে একত্রিশ, একটা হচ্ছে সাঁইত্রিশ। এরপর আমরা দেখব হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যা আছে তিনটি, যেমন একটা হচ্ছে একচল্লিশ, একটা হচ্ছে তেতাল্লিশ, একটা হচ্ছে সাতচল্লিশ। তিনটা হলো দেখো দুইটা তিনটা। এরপরে হচ্ছে পঞ্চাশ থেকে ষাটের মধ্যে মৌলিক সংখ্যা আছে দুইটি, যেমন তিপ্পান্ন এবং উনষাট, দুইটি হলো দেখো। এরপরে আছে আরো দুইটা, ষাট থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যা দুইটি, একটি হচ্ছে একষট্টি আর একটি হচ্ছে সাতষট্টি। সো এটাই হচ্ছে আমাদের এক নম্বর প্রশ্নের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা দুই নম্বর প্রশ্ন করব। দেখো দুই নম্বর প্রশ্নটি হচ্ছে সহমৌলিক সংখ্যা নির্ণয় করা। তাহলে ক নম্বর হচ্ছে সাতাশ এবং চুয়ান্ন এর সহমৌলিক সংখ্যা আমরা নির্ণয় করব। তাহলে আমরা সাতাশ সংখ্যাটি লিখবো আগে, সমান দেব। এখন সাতাশকে কি কি সংখ্যা দ্বারা ভাগ করা যায় শিক্ষার্থী বন্ধুরা, সেই সংখ্যাগুলো আমরা লিখব। যেমন তুমি এরকম করে রাব করতে পারো, সাতাইশ ভাগ করতে পারো এরকম, তিন দ্বারা ভাগ করলে তিন ত্রিককে নয়, তিন নং সাতাশ, তিন নং সাতাশ, আবার তিন ত্রিককে নয়, এবার তুমি আবার যদি তিন দ্বারা দাও, দেখো তিন একে তিন এক, তাহলে এই যে আমরা সংখ্যা পাইলাম দেখো এক তিন তিন তিন, তাহলে এরকম করে লিখবো আমরা এক তিন তিন তিন। এভাবে আমরা চুয়ান্নর উৎপাদকগুলি লিখব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা চুয়ান্নকে আমরা ভাগ করবো দুই দ্বারা। দেখো দুই দ্বারা ভাগ করলে শিক্ষার্থী বন্ধুরা সাতাশ দুগুণ চুয়ান্ন, আবার তিন নং সাতাশ, আবার তিন তিরিকে নয়, আবার তিন একে তিন। তাহলে আমাদের সংখ্যা হচ্ছে ওয়ান টু, ক্রমিকভাবে লিখব থ্রি গুণন তিনটা থ্রি। এই যে দেখো আমরা এখানে সাতাশের গুণনীয়ক বা উৎপাদক এবং চুয়ান্নর গুণনীয়ক বা উৎপাদক এরকম করে লিখছি। সো এখন আমরা একটু তুলনা করে দেখব যে সাতাশ এবং চুয়ান্নর মধ্যে সংখ্যাগুলি কমন আছে কিনা। দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে কিন্তু এক কমন আছে, তিন কমন আছে, তিন কমন আছে, তিন কমন আছে। তাহলে এই দুটি সংখ্যার ভেতরে কিন্তু এক ছাড়াও আরও তিন কমন আছে। তাহলে এই সংখ্যাটি কিন্তু সহমৌলিক সংখ্যা নয়, কারণ আমরা জানি সহমৌলিক সংখ্যা বলতে বোঝায় যে যে দুটি সংখ্যার গুণনীয়ক শুধুমাত্র এক থাকবে, অন্য কিছু থাকবে না। তাহলে আমরা লিখতে পারি যে সাতাশ এর গুণনীয়ক সমূহ এক তিন তিন তিন, আবার চুয়ান্ন এর গুণনীয়ক সমূহ এক দুই তিন তিন তিন। এখানে এক ছাড়াও অন্য গুণনীয়ক আছে, গুণনীয়ক আছে, তাই সাতাশ ও চুয়ান্ন সহমৌলিক সংখ্যা নয়। এভাবে তুমি লিখবা।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা খ নম্বর প্রশ্নটি করব। দেখো খ নম্বর প্রশ্ন হচ্ছে তেষট্টি আর একানব্বই আছে। তাহলে আমরা যদি তেষট্টি এর গুণনীয়ক বের করি, দেখো তেষট্টিকে তিন দ্বারা ভাগ করবা, তিন একুশ সং তেষট্টি, তিন সাতা একুশ, সাত দ্বারা দিলে আবার সাত একে সাত, তাহলে তেষট্টি সমান আমরা লিখতে পারি এক গুণ তিন গুণ তিন গুণ সাত, এই কয়টা আমরা লিখব। এবার একানব্বই, তাহলে একানব্বইকে এরকম করে ভাগ করবা, একানব্বইকে যদি তুমি সাত দ্বারা ভাগ করো তাহলে হবে সাত তেরো একানব্বই, আবার তেরো দ্বারা ভাগ করলে তেরোকে তেরো এক। একটা জিনিস এখানে খেয়াল রাখবা যে যদি যে সংখ্যাকে ভাগ করবা সেই সংখ্যার যদি একক স্থানীয় অঙ্ক যদি জোড় হয় তাহলে জোড় সংখ্যা দিয়ে ভাগ দিবা, যদি বেজোড় হয় তাহলে বেজোড় সংখ্যা দ্বারা ভাগ দিবা। এখানে এক কিন্তু বেজোড়, সুতরাং আমি সাত দ্বারা ভাগ দিছি। এখানে তিন কিন্তু বেজোড়, তাহলে এখানে তিন দ্বারা ভাগ দিছি, অর্থাৎ বেজোড় সংখ্যা দ্বারাই ভাগ যাবে, জোড় হলে জোড় সংখ্যা দ্বারাই ভাগ যাবে। তাহলে একানব্বই গুণনীয়ক হচ্ছে এক গুণ সাত গুণ তেরো। তাহলে আমরা লিখতে পারি যে তেষট্টি এর গুণনীয়ক
সমূহ কি কি গুণনীয়ক শিক্ষার্থী বন্ধুরা? এক, তিন, তিন, সাত। এই যে এবার একানব্বই এর গুণনীয়ক সমূহ হবে, আমরা কি পাইলাম? এক, সাত, তেরো। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু এক কমন আছে, পাশাপাশি সাতও কমন আছে। তাহলে আমরা লিখতে পারি যে এখানে তেষট্টি ও একানব্বই এর মধ্যে এক ছাড়াও সাত গুণনীয়ক গুণনীয়ক কমন রয়েছে। সুতরাং তেষট্টি ও একানব্বই সহমৌলিক সংখ্যা নয়।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো গ নম্বর হচ্ছে একশো উননব্বই আর দুইশো দশ। তাহলে একশো উননব্বই এর গুণনীয়ক আমরা বের করব। তাহলে এক আট নয়, এক আট নয় সংখ্যাকে আমরা ভাগ দিয়ে দেখি শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি তিন দ্বারা ভাগ দিই, যেমন ক্যালকুলেটর ব্যবহার করলে দেখো এক আট নয় ভাগ তিন তেষট্টি হয়। দেখো তাহলে তিন দ্বারা ভাগ করলে হয় তেষট্টি, আবার তিন দ্বারা ভাগ দিবা তেষট্টি ভাগ তিন, দেখো একুশ, একুশকে আবার তিন দ্বারা ভাগ তিন সাত একুশ, আবার সাত দ্বারা ভাগ সাত একে সাত। এখন তাহলে একশো উননব্বই এর গুণনীয়ক হচ্ছে এক গুণ তিন, তিনটা তিন, আবার একটা সাত। এবার দুইশত দশ, দুইশো দশের গুণনীয়ক হচ্ছে এরকম করে ভাগ করবা, দুইশো দশকে দুই দ্বারা ভাগ করে নেবো শিক্ষার্থী বন্ধুরা। তাহলে দেখো এরকম করে ভাগ করবো, দুইশত দশ ভাগ দুই একশো পাঁচ, একশো পাঁচকে আবার দুই দ্বারা ভাগ করে নেবা, ভাগ দুই, একশো পাঁচকে দুই দ্বারা ভাগ যাচ্ছে না, তাহলে তুমি কি করবা তিন দ্বারা ভাগ দিতে দেখো একশো পাঁচ ভাগ তিন পঁয়ত্রিশ, তাহলে তিন দ্বারা ভাগ দিলে হবে পঁয়ত্রিশ, আবার পঁয়ত্রিশকে পাঁচ দ্বারা ভাগ দিলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, আবার সাতকে সাত দ্বারা ভাগ দিলে এক। তাহলে আমরা লিখতে পারি এক গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ সাত। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখন লিখবা এক আট নয় এর গুণনীয়ক সমূহ, গুণনীয়ক সমূহ তাহলে কি দেখো এক তিন তিন সাত, তাহলে এক তিন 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 সাত। আবার দুইশো দশ এর গুণনীয়ক সমূহ এক দুই তিন পাঁচ সাত। দেখো এখানে কিন্তু এক কমন আছে, তিন কমন আছে, সাত কমন আছে, তাহলে এখানে এক ছাড়াও তিন সাত গুণনীয়ক কমন রয়েছে, তাই এক আট নয় ও দুই এক শূন্য সহমৌলিক সংখ্যা নয়।
এরপর শিক্ষার্থীবৃন্দ আমাদের কাছে বাহান্ন এবং সাতানব্বই আছে, তাহলে বাহান্নকে আমরা ভাগ করে নেব। দেখো বাহান্নকে দুই দ্বারা ভাগ করবো। দেখো বাহান্নকে দুই দ্বারা ভাগ করলে হয় শিক্ষার্থী বন্ধুরা ছাব্বিশ, তাহলে ছাব্বিশকে আবার দুই দ্বারা ভাগ করলে হয় তেরো, তেরোকে আবার যদি তুমি এক দ্বারা বা তেরো দ্বারা ভাগ দাও তাহলে এক হয়, তাহলে বাহান্নকে ভাগ করলে হয় এক গুণ দুই গুণ দুই গুণ তেরো। এবার সাতানব্বই, সাতানব্বইকে ভাগ করা যায় না শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এখানে সাতানব্বইকে সাতানব্বই হবে। এখন এখানে কিন্তু এক ছাড়া কোনো গুণনীয়ক নেই, তাহলে আমরা লিখব বাহান্ন এর গুণনীয়ক সমান এক দুই দুই তেরো, আবার সাতানব্বই এর গুণনীয়ক এক আর সাতানব্বই, তাহলে এখানে শুধুমাত্র এক কমন আছে, তাহলে এখানে এক তুমি লিখবা যে যে এই সংখ্যাগুলির মধ্যে এক ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, অন্য কোনো গুণনীয়ক নেই, সুতরাং বাহান্ন ও সাতানব্বই সংখ্যাটি সংখ্যাদ্বয় পরস্পর সহমৌলিক।